করতেছি বরিশাল আঞ্চলিক কবিতা, কবিতার নাম দাওয়াত। হবু বাড়ি যাবি তুই পানিতাল খাইতে, খালে খালে ডুবামু যাবি তুই নাইতে। হবু বাড়ির আম গাছে বড় বড় আম আছে, হেইয়া পাইরা খামুয়ানে যদি থাও মোর পাশে, উড়ানে নাইমে মোরা খেলামু বাক্যে রাইতে। হবু বাড়ি যাবি তুই পানিতাল খাইতে, খালে খালে ডুবামু যাবি তুই নাইতে। হেগো বাড়ি বড় বাগে ফলে আছে ফুললিয়া, বেড়ের দ্বারে জাম গাছটা জামে গেছে ঝুললিয়া, ইচ্ছা মতো হেরবিয়ানে যদ্দুর পারো খাইতে। হবু বাড়ি যাবি তুই পানিতাল খাইতে, খালে খালে ডুবামু যাবি তুই নাইতে। উত্তর কূলে পুহুর পারে কাঁড়াল গাছে কাঁড়াল, পাইরে আন্যা ভরিয়া তুবি তোগো বাড়ির খাড়াল, গাবলা ভরিয়া খাইতে দিবি আইলে কেহ চাইতে। হবু বাড়ি যাবি তুই পানিতাল খাইতে, খালে খালে ডুবামু যাবি তুই নাইতে। বাড়ির সামনে বিডাডায় দেখছি পক্ষী বলে, মনে হয় ওইখানে হবরি পাইকা জ্বলে, হবরিগুলায় মজা পাবি যদ্দুর পারো খাইতে। হবু বাড়ি যাবি তুই পানি তেল খাইতে, খালে খালে ডুবামু যাবি তুই নাইতে। হবু বাড়ির আম গাছে বড় বড় আম আছে, হেইয়ে পড়িয়া খামুয়ানে যদি থাও মোর পাশে, উড়ানে নামে মোরা খেলামু বাক্যে রাইতে। হবু বাড়ি যাবি তুই পানি তাল খাইতে, খালে খালে ডুবামু যাবি তুই নাইতে। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই যে কবিতাটি বলেছি যে আমার নিমন্ত্রণ বা দাওয়াত, আসলে ছোটোবেলায় হবু বাড়ি হোক, ফুফু বাড়ি হোক, অথবা নানা বাড়ি হোক, দাদার বাড়ি হোক, বা যে যেখানেই কারো বাড়ি যদি বেড়াইতে যায়, তাহলে একটা আনন্দটা অন্যরকম। কারণ নানা বাড়ি হোক, ফুফু বাড়ি হোক, দাদা বাড়ি হোক, কোনোখানে যদি কেউ বেড়াইতে যেয়ে যদি তাদের বাড়িতে গ্রামের কোনো বাড়ি বেড়াইতে গেলে কিন্তু বিভিন্ন ধরনের ফল থাকে গাছে, সেগুলো কিন্তু পেরে খাইতে একটা মজা অন্যরকম, একটা আনন্দ অন্যরকম। আমি কিন্তু সেই কথাটাই আপনাদেরকে বুঝাই বলতে চেয়েছি যে সেই আপনাদের ছোটোবেলায় দেখেন কোথাও কোথাও আপনারা কিন্তু বেড়াতে গিয়েছেন, নানা বাড়িতে গিয়ে দেখা যায় নানা বাড়ির আম গাছে আম পেড়ে খাওয়া, তাল পেড়ে খাওয়া, তারপরে জাম ইত্যাদি কত ফল খেয়েছেন, কতই না সেই দিনটা আনন্দময় ছিল। এখন কি সেই দিনটা আছে? মনে হয় যেন কোথায় হারিয়ে গেছে। সত্যি সোনালি দিনগুলো আর খুঁজে পাই না। সুপ্রিয় দর্শক শ্রোতা, কবিতার মাধ্যমে আমি এই যে পিছনের কথাটা আপনাদেরকে স্মরণ করিয়ে দিলাম, এটা কিন্তু একটা ভালো অনুভূতির কথা। আমার ভালো লাগে, আপনাদেরও ভালো লাগে। সেই জন্য আমি আপনাদের জন্য বরিশালের ভাষায় আঞ্চলিক কবিতা লিখে থাকি, আঞ্চলিক ভাষায় কবিতা লিখে থাকি। এটা আপনাদের ভালো লাগার জন্য, আমারও ভালো লাগে। আমার লেখা যদি আপনাদের সত্যিই ভালো লেগে থাকে, অবশ্যই আমার ভিডিওগুলিকে শেয়ার দিবেন, যাতে আমি আপনাদের মাঝে আরও সুন্দর সুন্দর কবিতা উপহার দিতে পারি। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাদের প্রতি আমার ভালোবাসা এবং শ্রদ্ধা থাকবে, যাতে আমি আমার প্রতিভাটাকে আরও জাগ্রত করতে পারি। আমি শুধু আঞ্চলিক ভাষায় কবিতা লিখি না, শুদ্ধ ভাষায় কবিতা লিখি। অনেক কবিতা আমার লেখা আছে, অনেক বইও আমার বের হয়েছে। আর আমার অনেকগুলো বই এখন প্রকাশের অপেক্ষায়। অবশ্যই প্রতি বছর বইমেলা আমার এক একটা বই থাকবে, আপনারা আমার বইয়ের খোঁজ রাখবেন এবং বইগুলি সংগ্রহ করবেন। আমি আপনাদের মাঝে সুন্দর সুন্দর কবিতা উপহার দিয়ে যাব, আপনাদের ভালোবাসা আমি মুগ্ধ থাকব। আশা করি শেষ পর্যন্ত জীবনের অন্তিম সময় পর্যন্ত যেন আপনাদের ভালোবাসা পেয়ে যেতে পারি, ভালোবাসা দিতে পারি, এটাই আমার কাম্য। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখাবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।